শুধু যেটা আমি বলছিলাম যে আমাদের সময় আজ থেকে 20 বছর আগে, 15 বছর আগে মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এর বাইরে চিন্তা ভাবনা করতে পারতো না। কিন্তু এখন যেটা হয়েছে যে ধরুন জাজ সাহেব যারা হন, আইএএস হন, আইপিএস হন, যারাই সমাজটাকে পরিচালনা করেন, বিডিও হন, এই সমস্ত যে সরকারি আধিকারিক, আর সেই সঙ্গে সঙ্গে বিজনেস, এই বিজনেসের ব্যাপারে সমস্ত ব্যাপারে আমরা পরিষেবাটা দেওয়া শুরু করেছি। এবং ক্লাস 6 থেকে বলেন বা ক্লাস 8 9 থেকেই আমরা তাদের প্রিপারেটরি ফেজে রাখছি, যাতে তারা 12 পাস করার সঙ্গে সঙ্গে যেন বিভিন্ন প্রফেশনাল কোর্সে তারা ভর্তি হয়ে যেতে পারে। এই জন্য আমরা সমস্ত যে একটা হলিস্টিক একটা ডেভেলপমেন্ট, শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার না, আইএএস, আইপিএস, ক্ল্যাট এক্সাম দিয়ে জাজ সাহেব হওয়া বা বড় লয়ার হওয়া, বিজনেসম্যান হওয়া, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের নজরে রয়েছে। মানুষের মধ্যে এই সচেতনতা, যেটা শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্ক, যে যত বেশি পড়বে তার আয়ও তত বেশি বৃদ্ধি পাবে, এটা কিন্তু মানুষ অনেকেই বোঝে না, জানে না। সবাই মনে করে চাকরি করবে, বাস্তবিক পক্ষে চাকরি না, মানুষ যদি শিক্ষা দীক্ষা করে তো নিজের পথ সে নিজেই খুলে নিতে পারবে।